ওয়াও, কি টেস্টি হয়েছে! আমি এত সুন্দর রান্না করতে পারি।
নিজের
নিজের রান্না নিজে যেন নজর না লাগে। তোমরা তো আর কেউ প্রশংসা করবে না, তাই আমি নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো চলো আজকের ডিমের ঝোলটা কিভাবে বানালাম সেটাই দেখাবো। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি।
শোনো পারলে না
তোমরাও একটু বাড়িতে বানিয়ে খেও। ওই একঘেয়ে আলু দিয়ে ডিমের ঝোল খেতে খেতে বোর হয়ে যায় মুখটা। তো চলো প্রথমে যেটা করব, পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব।
তারপরে যে উপকরণগুলো লাগে
রসুন, আদা, টমেটো, ব্যাস, আর একটু কাঁচা লঙ্কা।
সব কিছু
কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই যে কাঁচা লঙ্কা, এটাও কিন্তু আমি সুন্দর করে কুচি করে কেটে নিলাম। তারপরে আমি একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ আর কিছুটা টমেটো, আর তার মধ্যে ছিল একটুখানি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ব্যাস সব মিলিয়ে আমি মশলাটা করে নিয়েছি। তারপরে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে তারপরে ডিমের গলা, পা সব কিন্তু গোল গোল করে কেটে নিচ্ছি।
ডিমের
এরকম সুন্দর করে গোল গোল করে কিন্তু ডিমগুলো শেপ দিতে হবে, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তারপরে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াই। আর এই কড়াই দেখে কিন্তু আমাকে কেউ বাজে কমেন্ট করো না, ঠাকমার আমলের কড়াই তো, তাই এতটা দয়া মায়া কড়াইটা মোটে ছাড়তে পারি না।
আমার এরপরে
দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে আর কি গোটা পেঁয়াজ আর গোটা গোটা লঙ্কা, ব্যাস কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়েছি যাতে সুন্দর করে পেঁয়াজটা গলে যায়। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বাটার সময় আমি সামান্য একটুখানি জিরে আর ধনে দিয়েছিলাম, তাই একটু মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার কিন্তু সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, তার মধ্যে একটু লবণ আর হলুদ, ব্যাস বেশি কিছু লাগে না এটা রান্না করতে, কিন্তু খেতে অসাম অসাম লাগে। আরও কিছু তো বাকি বস, এখনও তোমরা ওয়েট করে থাকো। এর মেন যে মশলাটা সেটা আমি কি দিতে চলেছি দেখো। মশলাটা কিন্তু আমার অনেক কষানো হয়ে গেছে।
এটাই তো
ডিমের মেন মশলা, এখানে কিন্তু আমি দুধ ইউজ করলাম। তোমরা কিন্তু ভুলেও কিন্তু এই ডিমটা জল ইউজ করবে না, এই ডিমটা সম্পূর্ণ করতে হবে দুধ দিয়ে। তারপরে এই যে ডিমগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে সব মশলার মধ্যে দিয়ে দিলাম। আর একটা ক্রিম ক্রিম ভাব নামানোর আগে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। আর তোমরা চাইলে কিন্তু গরম মশলাও দিতে পারো কিংবা ধনে পাতা কুচিও দিতে পারো। আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ডিমের রেসিপিটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো ওয়াও, পুরো জিভে জল এসে যাবে। আমি জানি তোমাদের জিভে জল আসছে, তোমরা কিন্তু ঝটপট করে আজকের এই রেসিপিটা ট্রাই করে ফেলো। একবার বাড়িতে খাইয়ে দাও, দেখবে দারুণ প্রশংসার ঝড় উঠে যাবে শুধু একবার। চলো আজকের মতন টাটা, বাই।